হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওটা হচ্ছে তোমার তোমরা যারা দেরিতে আবেদন করতে চাচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেরিতে আবেদন করলে তুমি কি কি সমস্যার সম্মুখীন হবা সেগুলো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, তোমাদের উপকারে আসবে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং জিএসটি ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের এই এমসিকিউ হ্যাক্স হ্যাক্স কোর্সগুলোতে যদি তোমরা ভর্তি হও, টাইপ ভিত্তিক এ টু জেড প্রতিটা চ্যাপ্টার আমরা এমসিকিউ হ্যাক্স সলভ করাবো। তো এই তিনটা সাবজেক্টের দায়িত্ব আমরা নিব ইনশাল্লাহ। তিনটা সাবজেক্টে তোমরা কিভাবে ভালো করতে পারবা সেগুলো বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করবো, হ্যাক্স দেওয়ার চেষ্টা করবো, ক্লাস নোট দেওয়ার চেষ্টা করবো। ইনশাল্লাহ তোমরা অনেক বেনিফিটেড হবা। ওকে, তো দেখো, তোমরা তো জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা মেইনলি হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, খুলনা বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় যেটা রংপুরে অবস্থিত, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। তো এই ক্যাম্পাসগুলোতে শুধুমাত্র অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে, দেখো এখানে যেহেতু তোমার কেন্দ্র সংখ্যা সীমিত, মানে অল্প সংখ্যক কেন্দ্র, কিন্তু হাজার স্টুডেন্ট প্রতিটা ইউনিটে সিলেক্ট করা হবে হবে। আর এখানে তোমার এইবার আশা করা যায় যে শিফট ভিত্তিক পরীক্ষা হবে না, একটা শিফটেই পরীক্ষা হবে সবারই, একই সময়ে একই টাইমে তোমাদের পরীক্ষাটা হবে, একটা মানে শিফটে পরীক্ষাটা হবে। যেহেতু একটা শিফটে পরীক্ষাটা হবে, প্রতিটা বিভাগে অর্থাৎ প্রতিটা কেন্দ্রে তোমার নির্দিষ্ট সংখ্যক সিট থাকবে, নির্দিষ্ট সংখ্যক সিট থাকবে। এই সিট নির্দিষ্ট সংখ্যক সিটের সংখ্যায় শুধুমাত্র পরীক্ষা দিতে পারবো ওই কেন্দ্রে। ওকে, ধরো কেউ রাজশাহীতে অবস্থান করতেছে, রাজশাহীতে ধরো যে সিট সংখ্যা ধরো যে তিরিশ হাজার বরাদ্দ করা হইলো, যে তিরিশ হাজার জন স্টুডেন্টদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা মানে পরীক্ষায় বসতে দিবে আর কি এই ক্যাম্পাসে। এই কেন্দ্রের জন্য তোমার তিরিশ হাজার আর তোমার তিরিশ হাজার স্টুডেন্টদের জন্য বরাদ্দ করা হইলো। এখন ধরো এখানে ধরো যে তুমি ধরে নাও যে তোমার এখানে চল্লিশ হাজার স্টুডেন্ট আছে। এখন যদি চল্লিশ হাজার স্টুডেন্ট থাকে, যারা প্রথম প্রথম আবেদন করবে তারা কেন্দ্র চয়েস যারা দিবে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু তিরিশ হাজার জন পায়ে যাবে, এখানে কেন্দ্র পায়ে যাবে। তো বাকি যে দশ হাজার জন স্টুডেন্ট থাকবে তারা কিন্তু আসলে এখানে কেন্দ্র পাবে না। পরে দেখা যাবে সেকেন্ড চয়েস হিসেবে যেখানে দিবে সেখানে পাবে, সেকেন্ড চয়েস হিসেবে যেখানে দিবে সেখানে যদি সিট না থাকে থার্ড চয়েস হিসেবে যেখানে দিবে সেখানে মানে কেন্দ্র পাবে। তো এইটা দেখা যায় একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হবে তোমরা কিন্তু। একজন দেখো, যদি তুমি দেখো এখানে দেখো একজনের বাসা হচ্ছে যদি রাজশাহী হয়, সে যদি কেন্দ্র পরীক্ষা দেরিতে পরীক্ষা মানে আবেদন করে, তাহলে যদি সে দেরিতে আবেদন করে, সে যদি রাজশাহীতে কেন্দ্র না পায়, সে যদি চট্টগ্রামে যদি কেন্দ্র পায়, তখন এটা কেমন হবে বলো তো? কেমন হবে? দেখো দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, দেখো তুমি যখন ভর্তি পরীক্ষা দিতে যাবা কম পক্ষে তোমার দুই দিন সময় হাতে নিয়ে যাইতে হবে।
আর যেটা অনেকটাই ভোগান্তির কারণ হতে পারে। তোমার একটু ভুলের কারণে তুমি দেখো এই সমস্যাটা কিন্তু সম্মুখীন হবা। তো আশা করা যায় তোমরা এই সমস্যাটা তোমরা ই করতে পারবা যদি তোমরা প্রথম প্রথম আবেদন করে ফেলো। যেদিনই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদনটা আবার পুনরায় চালু হবে সেদিনই তোমরা কি করবা, ধুমধাম করে তোমরা আবেদনটা করে ফেলবা ভাইয়া, ঠিক আছে? তো এই সমস্যাটা তোমরা অনেক প্রতি বছর কিন্তু অনেক স্টুডেন্ট এই সমস্যাটার সম্মুখীন হয়। তো তোমাদেরকে আমি বলে দিলাম, আশা করা যায় এই সমস্যাটা থেকে তোমরা পরিত্রাণ পাবা। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবা।